সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত ১৫ বছরের শাসনামলে এদেশের মানুষ বিগত আওয়ামী সরকারের প্রতি সবচাইতে বেশি অসন্তুষ্ট ছিল নির্বাচনী ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে ফেলা। ভোটারবিহীন নির্বাচন, ডামি নির্বাচন কিংবা নৈশ ভোটের নির্বাচনের মাধ্যমে মূলত এদেশের মানুষের সাথে বিগত আওয়ামী সরকার অন্যায় করেছে। তো এই নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার পেছনে উপর থেকে যেরকম পরিকল্পনা করা হয়েছে এবং স্থানীয় পর্যায়ে এই পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে প্রতিটি জেলার ডিসি এসপিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো সেসব ডিসি এসপিদের এখন হিসাব নেওয়া শুরু হয়ে গেছে। তো এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। গোয়েন্দাজালে নৈশভোটের কুশীলব ১১৬ ডিসি এসপি, তাদের অবৈধ আয় খুঁজে দেখা হচ্ছে, পেয়েছেন বিপুল অর্থ ও বড় পদ, অনেকেই এখনও গুরুত্বপূর্ণ দায়িত্বে। ভোটের মাঠের মাস্টার মাইন্ড বলে তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ। কখনো কখনো এমন অভিযোগ যে তারা পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে ভোটের আগের রাতেই ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে নেতৃত্ব দিয়েছিলেন। গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী সরকার দলীয় প্রার্থীদের জিতিয়ে দিতে তাদের ভূমিকা নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়। বিশেষ করে ২০১৮ সালের নির্বাচনই আলোচনার কেন্দ্রে। ওই সময় তারা প্রার্থীদের কাছ থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট কামিয়েছিলেন বলেও প্রচার রয়েছে। বিগত নির্বাচনে আওয়ামী তৎকালীন সরকারদলীয় প্রার্থীদের জিতিয়ে নেওয়ার নেপথ্যের আলোচিত সমালোচিত ওই ডিসি এসপিরা আবারও আলোচনায়। এবার তাদের ফাইল ধরে টান দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের কর গোয়েন্দারা। রাতের ভোটের কারিগর বলে পরিচিত এসব ডিসি এসপির বিপুল অঙ্কের অবৈধ আয়ের কর ফাঁকি অনুসন্ধানে সংস্থাটির আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট ব্যাপক আয়োজনে মাঠে নেমেছে। তাদের তৈরি ১১৬ ডিসি এসপির তালিকা এখন কালের কণ্ঠের কাছে। জানা গেছে, রাতের ভোটের সেই নির্বাচনে সরাসরি যুক্ত ছিলেন তৎকালীন সময়ের ৫৭ জন ডিসি ও পুলিশের ৫৯ জন এসপি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও ওই ডিসি এসপিরা ঠিকই প্রশাসনে বহাল তবিয়তেই আছেন। আগের সরকার নির্বাচনের পর তাদের ভালো পদায়নও করেছিল। এখন অন্তর্বর্তী সরকারের সময়েও তাদের অনেকেই গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছেন বলে জানা গেছে। তাদের আয়কর নথি যাচাই করে প্রকৃত সম্পদের সঙ্গে মিলিয়ে দেখার উদ্যোগ নিয়েছে সংস্থাটি।
নাম প্রকাশ না করার শর্তে এনবিআরের একজন শীর্ষ কর্মকর্তা কালের কণ্ঠকে বলেন, তাদের বিষয়ে জনগণের একটা চাপা ক্ষোভ ছিল। ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই ক্ষোভ এখন প্রকাশ্যে। সরকারি এসব কর্মকর্তার বিরুদ্ধে অনেক তথ্য আয়কর গোয়েন্দাদের হাতে এসেছে। তারা এখন যাচাই বাছাই করে কর ফাঁকি সংক্রান্ত বিষয় অনুসন্ধান করবেন। কর ফাঁকি উদ্ঘাটন হলে আয়কর আইন অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ নেবে এনবিআর। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য দুর্নীতি দমন কমিশনকে জানাবে। আইন অনুযায়ী তখন দুদক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। জানা গেছে, ২০১৮ সালে নির্বাচনের আগে একটি জরিপ হয়েছিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা আর আওতায়। সেই প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগের মাত্র ২২টি আসন জয় নিশ্চিত ছিল। বাকি আসনে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি ও অন্যান্য দলের জয়ের সম্ভাবনা দেখিয়েছিল সংস্থাটি। এরপর গোয়েন্দা সংস্থার প্রতিবেদন ও পুলিশের যাচাই বাছাইয়ের পর নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের মনোনীত করে পতিত সরকার। যাচাই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছিল ব্যক্তি ও পরিবারের রাজনৈতিক সংশ্লিষ্টতা। এর আগে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ২০১৪ সালের ৫ জানুয়ারির নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ নিবন্ধিত দল। ২০১৮ সালে বহুল আলোচিত সংলাপে শেখ হাসিনার কাছ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি পেয়ে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট ভোটে অংশ নেয়। তবে ডিসি এসপিদের কারণে ওই ভোটও বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ হয়। এই প্রসঙ্গে জানতে চাইলে সেন্টার ফর পলিসি রিসার্চের বিশেষ ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমান কালের কণ্ঠকে বলেন, এনবিআরের উচিত হবে সব ধরনের ব্যত্যয় বিচ্যুতি আছে সেসব নিয়ে কাজ করা। ডিসিএসপিদের বিরুদ্ধে তদন্ত করাও ঠিক আছে, কিন্তু এতে সীমাবদ্ধ না থেকে আরও অন্যান্য যেসব জায়গায় ব্যত্যয় বিচ্যুতি দুর্নীতি হয়েছে সেগুলোও তাদের দেখতে হবে। এনবিআরের সাবেক সদস্য ডক্টর সৈয়দ আমিনুল করিম কালের কণ্ঠকে বলেন, আমাদের দেশে যারা কর ফাঁকি দেন তারা সব লুকিয়ে থাকা করদাতা, লুকিয়ে আছেন কিন্তু আত্মপ্রকাশ করেন না, তাদের খুঁজে বের করাই দরকার। আগে শুধু সিইসির এসব অনিয়ম অনুসন্ধানের কাজ করত, এখন আয়কর গোয়েন্দাও কাজ করছে। আয়কর গোয়েন্দার বর্তমান কমিশনার শতভাগ সৎ কর্মকর্তা, তিনি খুঁজে সব ধরনের অনিয়ম বের করে ফেলবেন। এই রিপোর্টটিতে সেই আলোচিত ডিসি এসপিদের নাম ধরে ধরে একটি তালিকা দেওয়া হয়েছে, একেবারে নাম এবং কে কোথায় দায়িত্বে রয়েছে বিস্তারিত। তো আমরা এই তালিকাটি এখন পড়ছি না, এটি পড়তে গেলে আপনার আমাদের এই ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। যারা এই রিপোর্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা কালের কণ্ঠে গিয়ে এই রিপোর্টটি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।